Hello everyone, welcome back to my Nipu Cooking House. মুসমুসে শাক পাতা দিয়ে তৈরি পাকোড়া বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এই পাকোড়া কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুসমুসে থাকে যদি সঠিক পদ্ধতিতে তৈরি করা হয়। আজকে আমি বিকেলে চায়ের সাথে মুসমুসে পাকোড়া তৈরি করেছি। চলুন রেসিপিটা ঝটপট দেখে নিই। প্রথমে আমি কিছু শাক পাতা সুন্দর করে ধুয়ে নিলাম। যেহেতু শাক পাতা অনেক ভিটামিন থাকে, তাই আগে থেকে ধুয়ে নিয়ে তারপর আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি। জালের পরিমাণটা বুঝে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চাইলে এখানে চিলি ফ্লেক্সটাও ইউজ করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ বেসন এবং সাথে স্বাদমতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া এবং জিরা গুঁড়া। সাথে দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা দিলে এই পাকোড়াটা খেতে কিন্তু খুবই মজা লাগে। পাকোড়াটা ফুলানো এবং মুচমুচে হওয়ার জন্য এখানে আমি ওয়ান থার্ড চামচ পরিমাণ বেকিং পাউডার ইউজ করেছি। চাইলে আপনারা বেকিং সোডাটাও দিতে পারেন। তার সাথে অ্যাড করেছি আমি একটা ডিম এবং কিছু ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট হয়েছে, তাই আমি এখানে সামান্য পরিমাণ পানি ইউজ করেছি। পানিটা দেওয়ার পরে আমি এটাকে বিশ মিনিট ঢেকে রেখে দিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। তেলটা যখন গরম হয়ে এসেছে, আমি সবগুলো পাকোড়া একে একে ছেড়ে দিচ্ছি তেলে। তেলটা এই পর্যায়ে গরম হয়ে আসলে তখন পাকোড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে কুক হতে থাকবে এবং কালারটাও কিন্তু ভালো আসবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি যাতে সবগুলো পাকোড়া একইভাবে ভাজা হয় এবং কালারটাও ভালো আসে, ভিতরটা কুক হয়ে যায়। এভাবে করে উল্টে পাল্টে আমি সবগুলো পাকোড়া সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি প্রথম পর্যায়ে কিন্তু অল্প কয়েকটা পাকোড়াই ভেজে নিয়েছি যাতে একটা গায়ে একটা লেগে না থাকে। চাইলে এটা চামচ দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমার কাছে কিন্তু হাত দিয়ে পাকোড়া ভাজাটাই অনেকটাই ভালো লাগে। চা তৈরি করার সাথে সাথে কিন্তু এই পাকোড়া ভাজাটা হয়ে যায়। মুচমুচে চায়ের সাথে কিন্তু এই পাকোড়া ভাজা খাওয়া তুলনাই হয় না। সেকেন্ড টাইম আমি কিন্তু আবার পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আমি অনেকটাই ব্যাটার ধরেছি, তাই এখানে আমার অনেকগুলোই পাকোড়া হয়েছে। এই পাকোড়াগুলো আমি আস্তে আস্তে সুন্দর করে কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি।
মুচমুচে এই পাকোড়া কিন্তু বিভিন্ন রকম শাক পাতা দিয়েও তৈরি করা যায়। চাইলে দু তিন দুই তিন রকমের শাক পাতা দিয়েও কিন্তু এই পাকোড়াটা ভাজতে পারেন। যাদের হাতের কাছে বেসন থাকে না তারা কিন্তু আটা বা ময়দা দিয়েও এই পাকোড়াটা ভাজতে পারেন। তবে এই বর্ষাকালে কিন্তু এই পাকোড়া ভাজা খেতে কিন্তু খুবই মজা লাগে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।